যারা বিয়ে করতে চান কিন্তু আব্বা মা দেয় না, এরকম কেউ আছেন? আব্বা মা দেয় না, শুধু হলো ছোট। মাশাআল্লাহ, মানে লজ্জা পাচ্ছে অনেকে। মানে বিয়ে আমরা করতে চাই কিন্তু আব্বার মা বলে তুই ছোট, তুই বিয়ে করবি মানে, মানে বাপ মার কাছে সবসময় ছোট। ভাই আছে না নাই? আবার অনেক মেয়ের বয়স 20 হয়ে গেছে, মেয়ে যদি প্রস্তাব দেন যে আপনার মেয়ে তো 20 বছর হয়ে গেছে, তো মেয়ের কি বিয়ে দিবে না? মা আবার বলে আমার মেয়ে পাগলি, কিছু বুঝে নাকি, সংসারে কি বুঝে, ও তো এখন পাগল, কিছু জানে না। ভাই এমন আছে না নাই? আবার ওই মাকে জিজ্ঞেস করেন যে মা তুমি কত বছর বয়সে বিয়ে করেছিলে? মা তখন হাসতে, কি বলিস, তোর আব্বা যে রাত্রে গেছে আমাকে দেখে অমনি রাতারাতি বিয়ে করে নিয়ে চলে এসেছে, বয়স তখন আমার 14। আর মা বাচ্চা জন্ম দিয়েছে 15 বছর 16 বছরে। তো মা তুমি 16 বছর 14 বছর এত পেকে গেলে তোমার মেয়েটা তো কাঁচা। আশ্চর্য না ভাইজান? ভাই আগেকার দিনের মেয়েদের বিয়ে কি বেশি বয়সে হয়েছে না অল্প বয়সে? অল্প বয়সে হয়ে গেছে। এখন 20 বছর মেয়েটার বয়স হয়ে গেছে, তারপরে বলছে মেয়ে নাকি পাগলি, মেয়ের হাতে মোবাইল আছে সারা রাত অন্য ছেলের সঙ্গে গল্প করছে, মা তাও বলছে মেয়ে আমার পাগলি। আরে মার চাইতে মেয়ে অনেক বেশি বুঝে। আর যেসব যুবকরা মনে করছেন যে বিয়ে করা উচিত কিন্তু বিয়ে করতে পারছেন না, যে কোনো কারণে হোক, বাপ বলছে তুই ছোট, তুই বুঝিস না কিছু, কালকে এক কাজ করবেন, বাড়িতে চলে যাবেন সকালবেলায়, বাপের যে জুতো আছে পায়ে দিবেন, পায়ে দিয়ে আব্বাকে, আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়। বারবার বলবেন যে আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়, মানে বাপ বুঝে না, মানে বুঝাতে হবে। যে তাও না বুঝে বাপের যে জামা আছে জামা গাইতে ঘুরে বেড়ায়, কি আমার জামা বলছিস কেন? আব্বা তোমার জামা আমার গায়ে হচ্ছে এখন। আবার প্যান্ট পরে ঘুরে বেড়াবেন, প্রয়োজনে আন্ডার প্যান্ট ধরে টান দিবেন, খুঁজে পাবে না। বলবেন যে আপনার আব্বা তোমার সবকিছু আমার হয়। কতদিন বুঝবে না, যতদিন না বুঝে যে ছেলে আমার কিসের আলামত দিতে যাচ্ছে ততদিন আন্দোলন চলবে। কিন্তু ব্যভিচারের পথ বেছে নেওয়া যাবে না। 14 ফেব্রুয়ারিকে কবর দিতে হবে। যদি ভিক্ষা করে বউকে খাওয়াতে হয়, ভিক্ষা করে যদি বউকে খাওয়াতে হয় তবুও রাজি আছি, কিন্তু ব্যভিচারের পথ ইনশাল্লাহ রাজি নাই। কথা আছে তো? দেখেন ছেলেরা কিন্তু খুব খুশি, এরা কিন্তু বিয়ে করতে চায়। এলাকার মেম্বার প্রধান থাকলে তাকে দায়িত্ব দিয়ে যেতাম যে এদেরকে তাড়াতাড়ি দ্রুত বিয়ে দেন আর ভোটটা বাড়িয়ে নেন। যত তাড়াতাড়ি বিয়ে দিবেন ভোট তত তাড়াতাড়ি বাড়বে। ভাই ভোট বাড়বে কি বাড়বে না? ভোট বাড়বে। আর যেসব মেয়েরা আছে বিয়ে করতে চায় কিন্তু মা বলে যে মেয়ে আমার পাগলি, কিছু বুঝে না, মেয়েদের উদ্দেশ্যে আমার সরল পরামর্শ, মায়ের যে বেনারসি বিয়ের শাড়িটা ছিল শোকেসে রাখা আছে, শাড়িটাকে টুক করে বের করে পরে মাকে বলবে, মা দেখো বউ বউ লাগছে, কেমন লাগছে। বারবার চলবে। মাকে আবার, মা দেখো তোমার এই চুড়িটা আমার হাতে হয়, মার যা অলঙ্কার আছে সব পরবে। মাঝে মধ্যে, একদিন করলে হবে না, মাঝে মধ্যে করতে বলতে, মা দেখো বউ বউ লাগছে, মা তোমার শাড়িটা আমার গায়ে হয়, তোমার ব্লাউজটা আমার গায়ে হয়, মা তুমি কি বুঝতে পারছো?
এই কথা বললে ইনশাআল্লাহ মায়েরা আজকে যারা উপস্থিত হয়েছে, বাপ মা দুজনই সচেতন হয়ে গেল। আমি যেই পরামর্শ দিয়ে গেলাম, যে ঔষধ তাবিজ দিয়ে গেলাম, এই তাবিজ অনুযায়ী কাজ করেন, বাপ মাও শুনে নিয়েছে আজকে যে এরকম কিছু করতে দেখলে হুজুর তো বলে গেছে এটা বিয়ে করার সিগন্যাল, মানে মেয়ে আমার বিয়ে করবে, ছেলে আমার বিয়ে করতে চায়। কথা বুঝতে পারছেন না ভাইজান?